নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং প্রথম কিস্তির টাকার জন্য কি কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং বন্ধুরা কোন কোন কৃষকরা এই প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাবে না সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে কলকাতা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বাংলার কৃষকদের উন্নয়নের লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প চালু করেছেন তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্প সাধারণত দু উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরুম যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মশরুম মিলিয়ে মোট দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে রাজ্যের কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় সুখবর খুব শীঘ্রই তারা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে দু সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে দু সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে দেওয়া হবে বলে এমনটাই জানা যাচ্ছে সরকারি সূত্রে এছাড়াও যে সমস্ত কৃষকরা জানুয়ারি মাসে সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন তাদের ফর্মগুলো ভেরিফিকেশনের কাজ চলছে ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে কৃষকরা তাদের আধার কার্ড ভোটার কার্ড মোবাইল নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে এছাড়াও যে সমস্ত কৃষকরা দু সালে রবি মশরুমের টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি ইতিমধ্যেই তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা দেওয়া হবে না অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে শুধুমাত্র সেই সকল কৃষকদেরকেই টাকা দেওয়া হচ্ছে তো চলুন বন্ধুরা এবারে দেখে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কি কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নির্দেশিকা দু হাজার পঁচিশ নাম্বার এক যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরস করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে জমা করার পর সাত দিনের মধ্যে আবার পুনরায় স্টেটাসের ঘরে আধার নম্বর এবং কেবিট নম্বর চলে আসবে নাম্বার দুই যে সকল কৃষকদের স্টেটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে নাম্বার তিন প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরের সাথে ই কেওয়াইসি চেক করে নেয় প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না নাম্বার চার প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিংক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয় নাম্বার পাঁচ যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় মোবাইল নম্বর পরিবর্তন করতে চায় তাদের অবশ্যই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল করে ডকুমেন্ট সহ জমা করতে হবে জমা করার দুই তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে নাম্বার ছয় যে সমস্ত কৃষকরা অনলাইনে আবেদন করেছে যাদের এখনো পর্যন্ত স্টেটাসের ঘরে কেবিট নম্বর অ্যাপ্রুভ দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এই কাজটি যদি না করে কৃষকরা তাহলে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুমের টাকা সেই সমস্ত কৃষকরা পাবে না নাম্বার সাত যদি কোনো কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায় অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর যুক্ত করতে চায় তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক জেরোজ করে জমা করতে হবে তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পে কি কি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাবে না সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য